ভাইয়া, আমাকে কয়টা ভাত আর একটু তরকারি দিবেন?
আহারে, বাচ্চাটা কি বলতেছে?
আমার মা খুব অসুস্থ, আমার মা ওই বাসার সামনে শুয়ে আছে। আমার মা ভাত খেয়ে ওষুধ খাবে।
আচ্ছা ঠিক আছে ছোট বোন, তুমি একটু দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে।
ভাই, আমার কাছে ভাত আর তরকারি কেনার টাকা নাই।
আরে এই ভিখারি মেয়েটা আসলামকে কি বলতেছে?
টাকা ছাড়াই কিন্তু আমাকে দিতে হবে।
ধর তেরিকা, এমনি হোটেলে বেচাকেনা নেয়, আর ভিখারির বাচ্চাটা কই থেকে আসলো? এই ভিখারির বাচ্চাটা ফাও খেতে আসছে আর আসলামকে মনে হয় বোকা বানাতে চাচ্ছে।
আপনি ভয় পায়েন না, আমার কাছে টাকা হলে আমি দিয়ে যাব।
ওই ভিখারি, এই এখান থেকে যা। এটা কি তোর বাপের হোটেলে? ছোট লোকের বাচ্চা, তোর মতন এরম ভিখারি আমার হোটেলের সামনে দৈনিক আসে, আর আমি আমার কর্মচারীর মতন বোকা না। যা এখান থেকে।
আরে হোটেলের মালিক দেখি এই বোনটাকে খেদাই দিতেছে, ওকে দেখে না আমার অনেক মায়া লাগতেছে। এই বোন, এদিকে আসো তো।
কি রে, এই ভিখারির বাচ্চাকে আবার আসলাম ডাকলো কেন?
জি ভাইয়া, কিছু বলবেন?
আপু, তুমি তো ভাত আর তরকারি না নিয়ে চলে যাচ্ছ। তুমি না বললা তোমার মা অসুস্থ, তাকে ওষুধ খাওয়াতে হবে? এগুলো না নিয়ে গেলে তাহলে তুমি ওষুধ খাওয়াবা কিভাবে? ওষুধ না খাওয়ালে তাহলে তোমার মা অসুস্থ থাকবে। তুমি মন খারাপ করো না, আমি তোমাকে ভাত আর তরকারি দিচ্ছি।
ভাইয়া, আপনি যে বললেন ভাত আর তরকারি আমাকে দেবেন, ওগুলা কেনার তো আমার কাছে টাকা নেই।
আপু, তোমার টাকা দিতে হবে না, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি তোমাকে ফ্রিতে ভাত আর তরকারি দিচ্ছি।
সত্যি বলছেন আমাকে ফ্রিতে দিবেন?
হ্যাঁ, সত্যি তোমাকে ফ্রিতে দিব।
ভাইয়া, আমার বিশ্বাস হচ্ছে না আপনি যে ভাত আর তরকারি আমাকে ফ্রিতে দিবেন।
এই আসলাম, এই তুই যে এই ভিখারির বাচ্চাকে ভাত আর তরকারি ফিরিয়ে দিচ্ছিস, এই হোটেলটাকে কি তুই এতিমখানা বানাতে চাচ্ছিস? এটা এতিমখানা না, এটা আমার কষ্টের টাকার হোটেল। এই ভিখারি, তোকে না যেতে বলছি, আর এই হোটেলে খেতে গেলে টাকা লাগে, টাকা।
মহাজন সাহেব, এই ছোটা বুকে কিছু বললেন না, ওর ভাত আর তরকারির টাকা আমার বেতন থেকে কাইটা রাখেন।
কি, তোর বেতন থেকে আমি টাকা কেটে রাখবো? তুই তো আজকাল অনেক দানবীর হয়ে গেছস, আর তোর মা যে মেডিকেলে ভর্তি আছে এটা কি তোর মাথায় আছে না ভুলে গেছস গা দানবীর হইয়া? আর তুই কেমনে বললি যে ফকিরনিজির বিলটা তুই দিবি আর তোর বেতন থেকে কেটে রাখবো? আর তোর মা যে মেডিকেলে মরতাছে এটা তোর মাথায় নাই। এত দানবীর হওয়া ভালো না, বুঝছস? তুই যে 2 টাকা বেতন পাস, সব যদি গরিব দুঃখীদের দান করে দিস, তোর মার চিকিৎসা করবি কেমনে?
মহাজন সাহেব, আমার মার চিকিৎসার জন্য আপনার চিন্তা করতে হবে না, আমার মার জন্য ওই উপর আল্লাহ আছে। অসহায় মানুষকে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হয়।
কি শুধু উপরআল্লাহ উপরআল্লাহ করস? টাকা না থাকলে তোর মার চিকিৎসা কি উপরআল্লাহ করে দেবে? টাকা না থাকলে এই দুনিয়ায় কেউ কারো আপন না।
মহাজন সাহেব, আপনার কাছে দুটি হাত জোড় করে বলতেছি, আপনি এরকম খারাপ ব্যবহার করেন না। এই পিচ্চিটাকে কটা ভাত আর তরকারি দিয়ে দিই না, দিলে তো আপনার কমবো না, তাই না?
কি ব্যাপার, এখানে কি সমস্যা হয়েছে দেখি তো।
এই পিচ্চিটা বলছে কি কটা ভাত খাওয়ায় নাকি ওর মারে ওষুধ খাওয়াবে, যদি ওষুধ না খাওয়াতে পারে তাহলে ওর মা আরো অসুস্থ হয়ে যাবে। বুঝতে পারতেছেন মহাজন সাহেব, মেয়েটা অনেক অসহায়, আর ওর মা বলে খিদার জন্য কষ্ট করতেছে অনেকদিন ধরে।
দরদ মনে হচ্ছে উঠলেই উঠতেছে। মনে রাখিস, এই ভাতের টাকা আর তরকারির টাকা তোর বেতন থেকে কেটে নেব।
আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব, আপনি আমার বেতন থেকে টাকাটা কাইটে রাখেন।
বুঝলাম না, হোটেলের মালিক তো ওইটার সাথে খারাপ ব্যবহার কেন করতেছে? ও তো ভালো কাজ করতেছে।
বোন, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি।
যাক, আমার মা ভাত খেয়ে ওষুধ খেতে পারবে।
যাক, মেয়েটাকে একটু বেশি করে ভাত দিই, ও আর ওর মা জানি খেতে পারে। আমাদের মহাজন যতই খারাপ হোক তার মন তো ভালা, তিনি তো দিতেই বলছে আমাকে।
ভাতের সাথে একটু ভাজি দিয়ে দিই আর একটা মাছ দিয়ে দিই, মেয়েটা আর মেয়েটার মা খেয়ে অনেক খুশি হবে।
আরে ছেলেটা কি ভাতের সাথে মাছও দিল।
এই নাও বোন, এটা তোমার মাকে খাওয়াইও আর তুমি খাইও।
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে বোন, ধন্যবাদের দরকার নাই। এই ভাত খাওয়াটা তোমার আম্মুকে খাওয়াইও, খাওয়ানোর পরে ওষুধ খাওয়াইও।
আচ্ছা ভাইয়া, আসি তাহলে আমি।
যাই হোক, মেয়েটা মনে হয় ভাত পেয়ে অনেক খুশি হয়েছে।
এই ছোট ভাই একটু এদিকে আসো তো।
জি ভাই, আমি আসতেছি। ডাকছেন আমারে? আর আপনার কিছু লাগবে?
হ্যাঁ লাগবে তো, কিন্তু তোমার কথাগুলো আমার খুব ভালো লাগছে।
আমার কথাগুলো আপনার কাছে ভাল লাগছে? আমি তো কিছুই বুঝলাম না।
তেমনটা না, এই যে তুমি একটা ছোট বোনকে ফ্রিতে খাবারগুলো দিলা, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
ভাইয়া, বাচ্চাটার মা নাকি অনেক অসুস্থ, আর বাচ্চাটার কথা শুনে বুঝতে পারলাম আর মা যদি ওষুধ আর ভাত না খেতে পারে তাহলে আরো অসুস্থ হয়ে যাবে। ওর মা না খেয়ে মারা গেলে তাহলে তো মেয়েটা এতিম হয়ে যাবে। আর ওর কথা শুনে আমার কাছে অনেক মায়া লাগলো, তাই আমি ভাত আর তরকারি দিয়ে দিলাম।
সত্যি ভাইয়া, তোমার মতো এরকম দয়ালু মানুষ এই দুনিয়াতে খুব কমই আছে। আচ্ছা ভাইয়া, আমি শুনলাম তোমার মাও বলে মেডিকেলে, তোমার মা কোন মেডিকেলে আছে?
ভাই, আমার মা তো ওই আইসি মেডিকেলে আছে।
ও আচ্ছা, ওই মেডিকেলে। আচ্ছা ছোট ভাই, তোমার মা চিকিৎসা করতে কত টাকা লাগবে?
ভাই বেশি না, প্রতি মাসে 10,000 টাকা করে লাগে, আর একেবারে দিলে 2-3 লাখ টাকা দিলেই হবে।
কি বলো, 10,000 টাকা লাগে? আর একেবারে দিয়ে দিলে 2-3 লাখ টাকা? আচ্ছা দাঁড়াও, যাক ছেলেটাকে আমার পকেটে অনেকগুলো টাকা আছে, ওকে দিয়ে দিই।
ভাই কি সত্যি আমাকে এতগুলো টাকা দেবে?
এ নাও, এখানে 2 লাখ টাকা আছে, এটা তুমি রাখো, তোমার মা চিকিৎসা করবা, ঠিক আছে? একেবারে চিকিৎসা করবা, বারবার করার দরকার নেই, বুঝতে পারছো? আর ওকে আমার কার্ডও দিয়ে দিই। এ নাও, এই কার্ডটা রাখো, এটা আমার কার্ড, এখানে তুমি ফোন দিলে আমাকে পেয়ে যাবে।
আরে এটা কোনো কথা হইলো? দুটো ভাত দিল এতিম বাচ্চারে, তার জন্য ওই লোকটা 2 লাখ টাকা দিয়ে দিল। মানুষ ঠিকই বলে, দান করলে আল্লাহ অনেক খুশি হয়, আর আল্লাহ তার বান্দাকে কখনো বিপদে রাখে না।
আর টাকা প্রয়োজন হলে তুমি আমার অফিসের সামনে চলে এসো, ঠিক আছে? আর একটা কাজ করো, আমার মনে হয় তোমাকে আর এই হোটেলে কাজ করতে হবে না, তুমি আমার অফিসে যাও, আমি তোমাকে একটা ভালো জব দিয়ে দিব, কারণ তোমার মতো লোকই আমার অফিসের দরকার যার মানবতা আছে, বুঝতে পারছো ছোট ভাই? তুমি তো অবশ্যই আমার অফিসের সামনে আসবে। আমি তাহলে এখন আসি।
হে আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। আমি একটা এতিম মেয়েরে খাবার দিলাম আর তুমি আমার মার চিকিৎসার টাকা জোগাড় করে দিলা।
বন্ধুরা অবশ্যই অসহায় মানুষের পাশে থাকবেন, তাহলে দেখবেন আপনাদেরও বিপদ আপদ তাদের দোয়ায় দূর হয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে বলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।